অসুরের মুখে দাঁড়িয়ে তাও কাটিয়ে ওরে আমার গোবিন্দরে ওরে ধর্ম বসে রে ওই কয়টাই কি ধর্ম বসতো অসুরের দাঁড়িয়ে ওই লোকের কাটছে ওর মুখেই দাঁড়িয়ে নাই তাই ওরে একটু মাহুন্ড আমি যদি বলতাম যে তোর মুখেই তারি নাই তাহলে তুই ওই দাবি কাটলি কে আমার মুখে দাড়ি নাই আছে কিনা রবীন্দ্রনাথের মুখে তারি নাই ব্যাসদেবের মুখে তারি নাই তুমি যে কাটলা তোমার জন্মের আগে তোমার দাদার দাদা দাদার দাদা দাদার দাদা তার জন্মের আগে এই সনাতন ধর্মে আর্য ধর্মের মুখে দাঁড়িয়ে তারা আমলে মূর্তি ভাঙলেই কইছে পাগলে ভাঙছে আর এখন সরকার কয় বাতাসে এই বলবার গেল আপনার বলা যাবে না সেইটি বলা যাবে না তাই আমার ডাকেন কে আমার ডাকতেন না আমি সনাতনী আমার সনাতন কোটি জন্মে স্বীকৃতির ফলে সনাতন ধর্মে গ্রহণ করেছি আমার ধর্ম সম্বন্ধে যদি কোনো কোনটা মন্তব্য করে আমি তার প্রতিবাদ করব করব। তাতে সে যে হোক মন্ত্রী ম্যানেজার আমি কোনো কালকে চিনি না যে দল হোক আওয়ামী লীগ বিএনপি জামাতি ইসলাম হিফাজত অন্য অন্য দল যা যাসক যা আছে পৃথিবীর যে দল আমার সনাতনের বিরুদ্ধে কথা বলবে আমি কার বিরুদ্ধে কথা বলবো যে আমার সনাতনীকে রক্ষা করবে যে আমার সনাতনী মূর্তি ভাঙা বন্ধ করবে যে আমার সনাতনী পূজা দলের সাপোর্টার হব না হলে অন্য কোনো দলকে আমি মানি না জানি না পান্না দিশা এক সরকার তারা আমলে মূর্তি ভাঙলেই কইছে পাগলে ভাঙছে আর এখন এর সরকার কয় বাতাসে ভাঙছে

বিক্রম দিতে হবে নিজের স্বধর্ম রক্ষা করতে হবে নিজের স্বধর্মের প্রতি আঘাত আসলে তার প্রতিবাদ করতে হবে লাঠি নিয়ে তা নিয়ে তার প্রকৃত জবাব দেহিতা করতে হবে নাহলে আপনি সনাতন নয় আপনি তা পুরুষ আমি কোনোদিন কোনো ধর্মকে নিন্দা করি না আমার কাছে কোনো আমার সনাতন আমাকে এই শিক্ষা দেয়নি অন্য ধর্মকে কটাক্ষ করো অন্য ধর্মকে হিংসা করো আমার সনাতন শিক্ষা দিয়েছে তোমার ধর্মকে প্রতিপালন করো তোমার ধর্মকে ভালোবাসো অন্য ধর্মকে শ্রদ্ধা করো এটা আমার সনাতনের শিক্ষা আমি সেই শিক্ষায় শিক্ষিত আমি সেই আদর্শটাকে ধরে বসে আছি আমি কোনো কাউকে হিংসা করার জন্য নয় আমার সনাতন কাউকে হিংসা করে না বাংলাদেশে জানেন আজকে যারা সম্প্রীতির বার্তা দেয় কোনো জায়গা দেখেছেন তাদের কোনো অনুষ্ঠানে এই সম্প্রীতির বার্তা কোনোদিন কেউ বলছে খালি হিন্দুদের পূজা মণ্ডপে এসে সম্প্রীতি সম্প্রীতি দেখায় আসলে মুখে যা বলে কাজে তা করে না ওই আপনাকে নরম পাইছে আপনাকে কাছে এসে গেলে সম্প্রীতি মানে তোমরা সালারা দেখবেন ওই এক জায়গায় একজনের মার খাওয়া কি কী করা হয় জানেন ধৈরি লাগাই দিয়া ওই সিটারে মার খাওয়া বা আরেকজনের সাইডি দরে ধৈরি রাখে বা দে আমাকে ওই সম্প্রীতির কথা কইয়া মারার একটা কায়দা করছে তাই বলে কতকাল মার খাবো ওই মার খাইয়ে এই যাবা প্রতিবাদ করতে জানো তবে যুব সমাজ আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয় আমরা কোনো দলের বিরুদ্ধে নয় কোনো রাজার বিরুদ্ধে নয় তবে আমার একটাই কথা আমার সনাতনী জাতি যদি কোনো আমার সনাতনী জাতির প্রতি যদি কোনো আঘাত আসে যে দল যে মত যে হোক আমি তার প্রতিবাদ করে যাবই যতদিন ধরে প্রাণ থাকবে পারবে না তুই তোমরা ভয় পাচ্ছ পারবে কিনা আমাকে আনতে হলে আমি কার নীতিতে চলতে পারবো আমি একমাত্র আমার ঈশ্বরের নীতির বাইরে আমি চলি না আমি কোন নিতার নীতিতে চলি না আমি কোনো গোবিন্দের পাচাটা সাধুগুলো বৈষ্ণবের পাচাটা কুকুর আমি কোনো নিতার পাচাটা কুকুর নয় আমি কোন নিতার অধীন নয় আমি আমার ভগবানের অধীন তাই এজন্য বলছি চরণে হাত রেখে বলছি যখন যে স্টেজে যাবেন যখন যে আলোচনা করবে তার একটা গতি আছে তার একটা সময় আছে তার একটা ভাবনা আছে কোনোদিনও সেটাকে সে এমন কোনো কথা বলবে না যে কথার মধ্য দিয়ে একটা অসামাজিক কার্যকলাপ সৃষ্টি হয়ে যাবে আপনারা তো আপনাদের গ্রামের মাতবা কিন্তু আমাদের চলতে হয় সারা বাংলাদেশ তা আমি একজনকে হিংসা করে একজনকে হিংসা করলে আমাকে দশজন হিংসা করবে এ কথাটা আমাদের মেমোরিতে থাকে এটা আমাদের ব্রেনে সব সময় থাকে যদি আমি একজনকে হিংসা করি দশজন আমাকে হিংসা করবে করবে না করবে কি না তাহলে এত সাধু সাজার কাজ নাই মাঝে মাঝে লক্ষ্মী পূজা করছেন ধন সম্পদ দিয়ে এসছি তো ইয়ে করছেন আরে না কয়েকদিন আগে দুর্গে পুজো গেছে না হ্যাঁ পন্ডিত দুর্গা পুজো গেছে না দুর্গের হাতে কি আছে আর কি আছে যদি তুই পাশে দুকে বসে রইছ যমার কলেরা না না띵 গেছে যম কলেরা শুনুন আবার একটারে বাদ দিলে গালি দিতে যাই বল আমারে তো বল এই পন্ডিতরা যে কথাটা ভালো করে শুনুন দুর্গা পূজা দুর্গা মায়ের পূজা করছেন কি দুর্গার হাতে অস্ত্র আছে না অস্ত্র নাই হ্যাঁ কেন অস্ত্র কেন না অসুর কে না ভালো মানুষের बात করবার জেনে না বাংলাদেশে যে কি নাটক বাজলো কাছে রে বাবা এই নাটকের চোটে অসুরের মুখে দাঁড়িয়ে তাও কাটিয়েছে ওরে আমার কবিন্দরে ওরে ধর্ম ওই ওই কয়টায় কি ধর্ম বোঝত অসুরের দাঁড়িয়ে এনুশ যেটাই কাটছে ওর মুখেই দাঁড়িয়ে নাই তাই ওরে একটু মাহুন্ড হইছে আমি যদি বলতাম যে তোর মুখেই দাঁড়ি নাই তাহলে তুই ওই দাঁড়ি কাটলি কেন আমার মুখে দাঁড়ি নাই আছে কি না রবীন্দ্রনাথের মুখে তারি নাই ব্যাসদেবের মুখে তারি নাই কথা তুমি যে তালি কাটলা তোমার জন্মের আগে দাদার দাদা দাদার দাদা দাদার দাদা তার জন্মের আগে এই সনাতন ধর্মে আর্য মহর্ষিদের মুখে দাঁড়িয়ে ছিল কথা কন্য না তো কিছু নাম রাখছো মনু আর কিছু বললাম না যানি বুঝাই ইশারাতে মুক বোঝে কি নি বুঝুনাই মাটির মূর্তি তারই তাই নিয়ে সিলভার গেছে ওরে ফলমানরে ওরে ধর্ম দেখাইছে ধর্মরে কি সুধা করে ধর্ম ওটা নয় সাম্যতার বাণী যেখানে আছে ভালোবাসা যেখানে আছে অহিংসা যেখানে আছে ধর্ম সেখানেই বিরাজমান ধর্ম সেখানেই বিরাজমান ভাবি না কোনো কথা বলবো কয়দিন অসুস্থ ছিলাম দুর্গা পুজোর মধ্যে হসপিটালে ভর্তি ছিলাম এই জন্য কোনো কথা বলতে পারিনি তো আজকে একটু খোলা মাঠে আইসি তো তাই দুটো বলে যাই পথে তো বলে কিছু বলবেন না ওই কেন গাড়ি ভিতর নিয়ে আবার চাপাই তারপরে চাপাইলেও কি হবে মুখ একবার শরীর লেখের বন্ধ হয় না বললে তো চাপ না এই জন্য প্রত্যেকটা নরনারী মা দুর্গা যেমন অস্ত্র ধারণ করেছি অশুভ শক্তি অসুরকে বিনাশের জন্য প্রত্যেকটা সনাতনী জেগে ওঠো অশুভকে বিনাশ করার জন্য জেগে ওঠো ভূমিয়ে আর থেকে না ভয় পেয়ে কোনো লাভ নেই পিঠ দেওয়ালে ঠেকে গেছে স্বর্ণ খেয়ে হবে কোনো ভাই নেই কিসের মা ভাই সনাতনী এত মরার ভয় করে সনাতন এত মৃত্যুই নাই শ্রীমদ ভগবত কি বলছে পরমাত্মার কোন মৃত্যু আছে না তাহলে গীতা যদি বিশ্বাস করো তাই এত ভয় পাও কেন এত ভয় পাওয়া সনাতন সম্প্রীতির ফুলা একটু সাহস যোগাই হোক খালি সম্প্রীতির নামে সংগঠন করিয়ে খালি ওই ক্লাব বানাইয়ে থাইকো না একটু নিজেকে একটু তেজ তেজটা একটু জাগ্রত করো খালি কিলাব বানাইয়ে খালি করলে কাজ যাবে না দুর্গা অসুর বিনাশ হচ্ছে তোমারও একটু তেজের প্রয়োজন আছে শক্তি ভক্তি এই দুটোই দরকার আছে খালি ওই শক্তিবিহীন ভক্তি ও ধসে বঙ্গ কথা